কবি স্মরণে আজ পঁচিশে বৈশাখ উপলক্ষে সর্বপ্রথম আমি কবিগুরু বিশ্বের কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আজকের দিনে কবির স্মরণে আমার ছোট্ট একটি নিবেদন। প্রশ্ন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে করেছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নেই? আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্যি ডুবে গেছে পাটের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুরবেলা রাত হবে না কেন? নমস্কার।